পশ্চিমবঙ্গের হাওড়া জেলার অন্তর্গত bagnan থানার অন্তর্গত bainan গ্রামের bainan ষষ্ঠীতলার bainan ব্যানার্জি বাড়ির একটি সুন্দর জায়গা। এই bainan ব্যানার্জি বাড়ির একটি সুন্দর আধ্যাত্মিক পরিবেশ রয়েছে এখানে। আর এখানে এলে তোমরা দেখতে পাবে যে বিভিন্ন রকমের ঠাকুর রয়েছে, গাছপালা রয়েছে, শান্তশিষ্ট পরিবেশ এবং নির্জনতা এবং সৌন্দর্যতা কিন্তু খুব মনোরমভাবে ভালো লাগবে। আর আমাদের এই বাড়িটাই কিন্তু আমাদের মন্দির, কারণ আমার বাড়িতে সব রকম ঠাকুরই কিন্তু রয়েছে, প্রত্যেকটা দেবদেবীরই কিন্তু পুজো হয় এখানে। আর ভিডিওতে বর্ণিত যে চিত্রগুলি দেখা যাচ্ছে এর মধ্যে কিন্তু শক্তির দেবতাও রয়েছে আর অন্যান্য দেবতাও কিন্তু রয়েছে। তো পুরো বাড়িটাকেই কিন্তু ঘিরে একটি সুন্দর পরিবেশ তৈরি করা হয়েছে, যাতে করে আর আলাদা করে মন্দিরে যাওয়ার প্রয়োজন পড়ে না। বাড়িতেই এত সুন্দর পরিবেশ রয়েছে, প্রত্যেকটি দেবদেবীর কি সুন্দর ফটো কি সুন্দর লাগানো রয়েছে দেখো। আমি কিন্তু এটি আস্তে আস্তে নিজের থেকেই তৈরি করে ফেলেছি, নিজের চেষ্টাতে, নিজের ইচ্ছাতে। এটি একদিনে সম্ভব হয়নি, অনেক সময় লেগেছে এটি করতে। আর বারংবার প্রয়াসে বিভিন্ন তথ্য সংগ্রহ করার পর বিভিন্ন দেবদেবী কিন্তু এই ছবি কিন্তু লাগানো সম্ভব হয়েছে। তাই আমি মনে করি আমার বাড়িটিই কিন্তু আমার মন্দির। আর আমি এখানে বসেই প্রতিদিন আরাধনা করি ঠাকুরের, সকালে দিনে দুবার করি, সকালে করি এবং সন্ধেবেলা করি। আর তোমরাও যদি যদি আসতে পারো হাওড়া জেলার অন্তর্গত bagnan থানার অন্তর্গত bainan গ্রামের bainan ষষ্ঠীতলায় আমাদের ব্যানার্জি বাড়িতে এলে কিন্তু তোমরা দেখতে পাবে গাছগাছালি, সুন্দর পরিবেশ, সাথে কিন্তু এই মনোরম মানে দৃশ্য কিন্তু দেখতে পাবে। এবং পুরো বাড়ি জুড়েই কিন্তু এই মন্দিরের যে পরিবেশ তৈরি করা হয়েছে, এতে আমি কিন্তু খুব খুশি। কারণ ছোটোবেলা থেকেই কিন্তু আমি খুব আধ্যাত্মিক, ঠাকুরের প্রতি কিন্তু বিশ্বাসী। আর ছোটোবেলা থেকেই কিন্তু আমার ঠাকুরের প্রতি ভক্তি ছিল এবং আমি দুর্গা পুজো করি, কালী পুজো করি, এছাড়াও ছোটো ছোটো সরস্বতী পুজো, লক্ষ্মী পুজো সবই আমি মোটামুটি করতে পারি। তাই ছোটোবেলা থেকে যেহেতু পুজো টুজো করেছি, আধ্যাত্মিক চিন্তা চেতনা ছিল, ঠাকুরের প্রতি ভালোবাসা ছিল, তাই এর থেকেই আস্তে আস্তে কিন্তু আমি পুরো এই জিনিসটা তৈরি করে ফেলেছি। আমার বাড়িটাকেই কিন্তু আমি আমার মন্দির বানিয়ে ফেলেছি। এত সুন্দর দেবদেবীর যে এই যে ছবিগুলো লাগানো সম্ভব হয়েছে, এটা কিন্তু আমার নিজের জেদেতেই হয়েছে এবং ঠাকুরের প্রতি ভালোবাসা ছিল বলেই, ঈশ্বরের প্রতি ভক্তি ছিল বলেই কিন্তু এটা সম্ভবপর হয়েছে। তাই আমি চাইবো আগামী দিনেও ঠাকুরের প্রতি যেন এই আমার ভালোবাসাটা থাকে, আধ্যাত্মিক চিন্তান চেতনাটা যেন আরও উন্মেষ হয় এবং ভগবানের প্রতি ভালোবাসা রেখে, ঈশ্বরের প্রতি ভক্তি রেখে যেন সারা জীবন চলতে পারি সৎ পথে এবং মানুষকে ভালোবেসে চলতে পারি এবং সকলের পাশে দাঁড়াতে পারি, সেটা আমি আমার দিক থেকে চেষ্টা করব। সর্বতোভাবে দেখতে গেলে কিন্তু আমাদের জীবনে ভালো কিছু যদি আমরা জীবনে করি, তাহলে কিন্তু ঈশ্বর আমাদের কিন্তু সবসময় মঙ্গল করবেন। তাই আমি মনে করি যে সকলকে ভালোবেসে যদি আমি চলি, সকলকে সম্মান দিই আর গরিব মানুষের পাশে দাঁড়াই, ভালো কাজ করি, সৎভাবে থাকি, তাহলে কিন্তু ভগবান কিন্তু আশীর্বাদ করে। আর এই বাড়িটা যে আমি সুন্দরভাবে বাড়িটাকেই যে মন্দির বানিয়ে ফেলেছি, এতে আমি কিন্তু খুবই খুশি। তাই তোমরা যদি কোনো দিন দেখতে আসতে চাও, আসতে পারো, এসে দেখে যেতে পারো, ভালো লাগবে এই আধ্যাত্মিক প্লেসটা। আর ভক্তি লাগবে তোমাদের এই জায়গাতে এসে প্রত্যেকের। এবং তোমরা কিন্তু এখানে এসে ঠাকুরের তোমার মনস্কামনাও জানিয়ে যেতে পারো। কারণ এই যে ভিটে মাটিতে কিন্তু শিব পুজো হয়, সরস্বতী পুজো হয় এবং সব রকম পুজোই কিন্তু হয় আমাদের।